আজকে জোড়ায় থাকছে x corolla, তার মধ্যে এই গাড়িটা দেখাবো। ভাই এত ফ্রেশ কন্ডিশন, চোখে না দেখলে বিশ্বাস হবে না।
যাদের এক্সট্রা কেনা বাজেট নেই তারা এই গাড়ি দেখতে পারেন, টয়োটা ইকো প্লাস 15 সিসি, 2005 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
আর এছাড়াও গাড়ির কিন্তু অভাব নাই, আপনি বাজেটের মধ্যে এরকম অনেক গাড়ি পাবেন এম কার সেন্টারে। চলুন গাড়িগুলো দেখা যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আর ভালো না থেকে পারা যায়। প্লাস গাড়ি দেখতে পাচ্ছি আজকে 1500 সিসির ইউনিট আছে, আবার এক্স করোলার বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে। এই গাড়িগুলো কোথায় এসে দেখা যাবে?
হ্যাঁ ভাই, এই গাড়িগুলো দেখতে হলে আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটে ঠিক অপোজিটে এম কার সেন্টার।
শুরু করবো প্লাস গাড়িটা দিয়ে। এটা কত মডেল?
ভাই আমি ফার্স্টে বলে দিই, দুইটাই কিন্তু এলপিজি করা গাড়ি, দুইটাই কিন্তু 5-এর মডেল, দুইটাই দুইটাই এলপিজি করা ভাই।
পাশের মডেল, আবার এলপিজি করা। মাশাআল্লাহ।
হ্যাঁ,
আমি একটু দেখাই আসলে কেন বললাম যে আপনি এই গাড়িটা যদি না নেন এইটা ব্যাকআপ হবে, তার জন্য আগে এটাই দেখাই।
আর এটা ঠিক আছে।
x corolla 5-এর মডেল, এটা রেজিস্ট্রেশন আছে 11-তে 31 সিরিয়াল, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আবার লাইটগুলো তো সব অরিজিনাল। গাড়িটার আসলে লাইটটা চোখের সামনে দেখলেই বোঝা যায় যে অরিজিনাল আছে কিনা। এবং আপনারা যদি দেখেন ফগ লাইট সহিংসল আছে, কালারটাও বেশ ভালো।
অবশ্যই ভাই।
রঙের টাচ আপ তো আপাতত নেই আছে, সব কমপ্লিট করা।
হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন চারটা জায়গা কিন্তু ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। গাড়ির বডিতে কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট কিছু পাবেন না, এবং এটা ইন্টেরিয়র কিন্তু বেস্ট পেয়ে যাবেন ভাই,
আপনি দেখেন সিমিলার, আপনি যদি এই গাড়িটাও দেখেন রঙের কন্ডিশন মাশাআল্লাহ ভালো। এটা যেমন সাদা, এটা কিন্তু ব্লু কালার পাচ্ছেন, রয়্যাল ব্লু কালার ইনফ্যাক্ট।
ব্লু কালার। হ্যাঁ,
এবং আপনার চাকারিং গুলো যদি দেখেন মাশাআল্লাহ একই রকম, বেস্ট কোয়ালিটি হবে, লম্বা সময় চালানো যাবে। আমরা এবার একটু নাম্বার প্লেটের দিকে যাই। এটা পাচ্ছেন 21 সিরিয়াল ঢাকা মেট্রো গ, আর এটা পাচ্ছেন 31 সিরিয়াল। দুইটা নাম্বার প্লেটই কিন্তু একদম ফ্রেশ, ভাঙা ফাটা কোনো নাম্বার প্লেট নাই।
31 সিরিয়াল ভাই, অবশ্যই।
আবার গ্লাসের দিকে যদি যাই, এই তো দেখেন গ্লাসগুলা।
আর দোনোটাই ভাই টানা বডি।
আবার এটার গ্লাসও দেখতে চাই ভাই, গ্লাস তো দুইটাই অরিজিনাল তাই না?
হ্যাঁ ভাই, আর দুটার ইন্টেরিয়র কিন্তু ভাই বেস্ট।
সামনে পিছনে সব গ্লাস। আমি একটু এটা দিয়ে শুরু করি, ফ্ল্যাশটা দিয়ে দেখেন কমপ্লিট একটা বেজ ইন্টেরিয়র পাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
এটা ডিজাইনটাও কিন্তু যথেষ্ট ভালো আর প্রিমিয়াম, তাই না?
হ্যাঁ, এবং এটা অল অপশন অটো।
সিটগুলো বেশ ভালো, অল অপশন আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ লাগানো আছে।
হ্যাঁ
আবার এটাও যদি আমরা দেখি, x corolla আপনারা অনেকেই চিনেন, অনেকে জানেন, এবং বাংলাদেশের জাতীয় গাড়ি বলা চলে।
হ্যাঁ,
এটা সিমিলার একদম কমপ্লিট একটা বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আপনারা। এবং এটা যদি আমরা দেখি পিছন দিক থেকেও মাশাআল্লাহ বেশ অনেকটা স্পেস রয়েছে। আবার এই গাড়িটাও যদি দেখি, আচ্ছা ছোট গাড়ি হিসাবে যথেষ্ট স্পেস কিন্তু এই গাড়িটাতে পাবে, মানে পাঁচজনের জন্য, একটা ফ্যামিলির জন্য দারুণ একটা গাড়ি।
অবশ্যই হ্যাঁ।
আবার সাউন্ড সিস্টেমের কথা যদি বলি, এটাতে কিন্তু দুই দুইটা বড় সাইজের স্পিকার অলরেডি ইনস্টল আছে, সেটা সারাউন্ডিং একটা সাউন্ড দিবে।
হ্যাঁ,
এবং টয়োটাতে আপনারা জানেন ইনবিল্ট সাউন্ড সিস্টেম এটাতেও আছে,
আর দুটারই সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল পেয়ে যাবেন।
মানে পিছনে দুইটা অরিজিনাল, সামনে দুইটা অরিজিনাল।
হ্যাঁ
এই যে আমি একটু স্টিকার দেখাই দিই এখান থেকে, এই দুইটার স্টিকারও দেখতে পারেন, আবার এই দুইটার স্টিকারও আপনারা কিন্তু দেখতে পারেন। আর নাম্বার প্লেট পিছন দিকেও আলহামদুলিল্লাহ দুইটাই অরিজিনাল আছে এবং ইনটেক আছে। ব্যাক ক্যামেরা থেকে শুরু করে মনোগ্রাম যা কিছু আছে দুই গাড়িতে ইনটেক।
হ্যাঁ
x corolla যদি নিতে চায়, এই গাড়িটা কত টাকা বাজেটে দেওয়া যাবে?
ভাই, এটা হলো 2005-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন, এলপিজি করা। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 14,30,000 টাকা।
14,30,000।
হ্যাঁ, আর টয়োটা প্লাস 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, এটা আপনার এটাও এলপিজি করা, এটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 9,50,000 টাকা।
তো দেখেন আপনি যদি দামের হেরফের করেন, অনেকটাই কিন্তু ডিস্টেন্স, তাই না?
হ্যাঁ,
বাট দুইটা গাড়ির পারফরমেন্স কিন্তু প্রায় সিমিলার। আর ফোন নাম্বার যেগুলো আছে এগুলোতে কল দিলেও হবে, আপনারা গুগল ম্যাপ দেখেও লোকেশন ধরে আসতে পারেন, জাস্ট এম কার সেন্টার লিখে সার্চ করলে হবে। এরপরে আরো যে গাড়িগুলো রয়েছে সেগুলোর ভিডিও আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে, অল ভিডিওতে ঢুকলেই পেয়ে যাবেন।
অবশ্যই।
তো দেখা হচ্ছে আবারও, ভাইয়াকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।